জানি তারপরে পশ্চিমবঙ্গে একটা বড় ভূত ঢুকেছে এই ভূতকে চালাতে হবে এই ভূতকে পালানোর ব্যবস্থা করতে হবে হিন্দুদেরকে একত্রিত হতে হবে আমরা মনের মাথায় যে গ্রামটা জানালাম সেখানে লিখে বলেছে ওই গ্রামের ভাইয়ের আমাকে বললো বরে না বললো মায়েরা বললেন কি বললেন ঘট পূজো করে রাম করতে আমি এখান থেকে বলে যাচ্ছি যেভাবে আপনাদের রাম নবমী প্রতিবার হয় এবারও সেইভাবে রাম নবমী করবেন কোন বাপের বাটে আটকে পড়ে আমি সেটা দেখব আর আজকে আমি ওইটাকে বলে গেলাম আজকে রাত্রিবেলা থেকে যুবমোর্চা সভাপতি আমি চম্পটীকে দেখতে পাচ্ছি না কোথাও আছে হয়তো দূরে আজকে থেকে রাত্রি আমাদের পাঁচজন করে যুব মোর্চার কার্যকর্তা ওই গ্রামে রাত্রিবেলা বেলা করে থাকবে ওই গ্রামকে পাহারা দেবে পুলিশ এসে যেন কাউকে তুলে দিয়ে যেতে না পারে কাউকে অত্যাচার করতে না পারে তার ব্যবস্থা অজয় দা আপনি দেখুন মাঝে মাঝে আমাদের বিধায়করাও গিয়ে ছেলে থেকে ঘুরে আমাদের সাংসদরা ঘুরে প্রয়োজনে গিয়ে প্রয়োজনে গিয়ে প্রয়োজন পড়লে আমরা অন্য জেলা থেকে সাংসদ বিধায়ক পাঠাবো এখানে তারা এসে ঘুরে যাবে তারা রাত্রিবেলা বারোটার সময় হলো একটার সময় হলো এক ঘন্টা সেখানে গিয়ে বসে থাকবে চায়ের দোকানে গিয়ে পাহারা দেবে ভারতীয় জনতা পার্টি মনে করে হিন্দু ভারতবর্ষের আদি জাতি এবং মূল জাতি অন্যরা থাকতে পারে ভারতবর্ষে ভারতবর্ষ সবার কারো কাউকে মানা নেই কিন্তু হিন্দুরা এই ভারতবর্ষকে তৈরি করেছে রক্ত ঘাম পরিশ্রম করে হিন্দুর অধিকার যদি এখানে না থাকে অযোধ্যায় যদি রাম মন্দির তৈরি না হয় যদি মালদায় যদি রাম মন্দির তৈরি না হয় মালদায় যদি আমরা জয় শ্রীরাম বলতে না পারি আমাদের হাতে কি সুযোগ আছে মক্কায় গিয়ে আমরা জয় শ্রীরাম বলবো মক্কায় আমাদের জয় শ্রীরাম বলতে দেবে দেবে কি তাহলে আমরা এই মালদার মাটিতে জয় শ্রীরাম বলবো মমতা বন্দ্যোপাধ্যায় তো দূর যাক অনেক বড় বড় হোসেন শাহ সেই সময় চেষ্টা করে পারেনি এখান থেকে হরে কৃষ্ণ নামকে বন্ধ করার জন্য মহম্মদ বন্ধু মধ্যতে নসি হোসেন শাহের সামনে সেই সময় ইতিহাসে উল্লেখ করা আছে সেই সময় মлла সহ নদীর বিস্তীর্ণ জায়গায় নোটিফিকেশন এখন যেমন পুলিশ 144 ধারা জারি করে দিয়েছে এখন মনে নতুন 163 হয়েছে উকিল বলতে পারবেন সেই সময় নবাবের ফরমান ছিল হরি নাম নেয়বে না হরি নাম নেয়াবে না চৈতন্য মহাপ্রভু এসেছিলেন এই মালদার পবিত্র মাটিতে বসেছিলেন নাম মেলাতে পায়ের ছাপ রেখে গেছেন নাম সেই রামকেলিতে হিন্দুদেরকে রক্ষা করার জন্য চৈতন্য মহাপ্রভু পদ দেখিয়ে গেছিলেন কি করেছিলেন সংকীর্তন করতে করতে চাঁদ বাড়ি নদীয়াতে ঘেরাও করেছিলেন নাম করা যাবে না বলছি তোকে তোর কানের সামনে হরিনাম শোনাবো এবার মমতা বন্দ্যোপাধ্যায় মাল্লাতে এলে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন ছেলে হতে জেলে যেতে হলে যেতে যা ছেলে যেতে হলে ছেলে যাবেন আমার ভাইদেরকে আমি অনুরোধ করে যাচ্ছি যুব মোর্চার মমতা বন্দ্যোপাধ্যায় এলে পরে তাকে জয় শ্রীরাম বলে স্বাগত জানাবে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের যেখানে যাবে সেখানে আমরা জয় শ্রীরাম বলব